রাজধানীতে বহুতল ভবনগুলোতে আগুন নেভানোর কি ব্যবস্থা আছে সে বিষয়ে একটি যৌথ প্রতিবেদন চার মাসের মধ্যে দাখিল করতে বলেছে High Court. ঢাকার দুই সিটি কর্পোরেশন, রাজউক এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃপক্ষকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ফায়ার সার্ভিসের জনবল ও সরঞ্জাম সহ সক্ষমতার তথ্য এক মাসের মধ্যে প্রতিবেদন আকারে জমা দেওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। সোমবার বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ও বিচারপতি মোহাম্মদ ইকবাল কবিরের বেঞ্চ রুল সহ এ আদেশ দেন। রুলে চকবাজার ও এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে। জনসচেতনতা বাড়াতে অগ্নি দুর্ঘটনা রোধ ও অগ্নি নির্বাপনের বিষয়টি কেন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার নির্দেশনা দেওয়া হবে না তাও জানতে চাওয়া হয়েছে। এছাড়া রাজধানীর গুলশানে ফায়ার সার্ভিসের একটি স্টেশন স্থাপনের বিষয়েও রুল জারি করেছে High Court.
ঢাকা শহরের সর্বত্র সাত বা ততোধিক তলার যে বিল্ডিংগুলো রয়েছে সেই ইমারতে ফায়ার সেফটি কি আছে, অর্থাৎ অগ্নি নির্বাপনের কি বিদ্যমান ব্যবস্থা রয়েছে সে সম্পর্কে একটি রিপোর্ট কোর্ট চার মাসের মধ্যে জমা দেওয়ার জন্য আদেশ দিয়েছেন।